আজকে একটা খুব কন্ট্রোভার্সিয়াল কথা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বোথ অনলাইন এবং অফলাইন এই দুইটা জিনিসকে আমি হচ্ছে এক্সপোজ করব, অর্থাৎ exposing both online and offline coaching. এটার সুবিধা কি, অসুবিধা কি, সব কিছু আমি তোমাদেরকে খুঁটিনাটি একদম আনবায়াসড ওয়েতে বলবো। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাই আপনি তো নিজেই হচ্ছে অনলাইন চালান। তুমি আজকে আমার এই পয়েন্টগুলো দেখো, প্রত্যেকটা পয়েন্ট প্রত্যেকটা কথা আমি একদম আনবায়াসড তোমাদের বড় ভাই হিসেবে কথাগুলো বলতেছি, not an online educator, ঠিক আছে? তো চলো তাহলে আমরা স্টার্ট করি। তো প্রথমে আমি এগুলো বেশ কিছু পয়েন্ট লিখছি। পয়েন্টগুলো হচ্ছে খরচ, সময়, ম্যাটেরিয়ালস কোনটায় ভালো, খাপ খাইয়ে নেওয়ার ব্যাপার স্যাপার, ফ্রি ক্লাস কোথায় আছে, এফিসিয়েন্সি, ক্লাস কোয়ালিটি, এক্সাম, তারপরে mentoring plus guideline, mobile addiction, মোটামুটি আমি সমস্ত কিছুকেই আসলে আলোকপাত করছি। কারণ একটা অ্যাডমিশন স্টুডেন্টের লাইফে, হ্যাঁ, অ্যাডমিশন সিজনে তোমার এই ফ্যাক্টরগুলো আসলে মেইন কাজ করে। ফাইন্যান্সিয়াল কত খরচ হবে পড়তে, সময় কেমন, ম্যাটেরিয়ালস কেমন। তো চলো একটা একটা করে আমরা হচ্ছে আজকে এক্সপোজ করি যে কোনটা বেটার, ঠিক আছে? এবং আমি আবারও বলে দিচ্ছি যে আসলে এখানে জাস্ট আমরা কম্পেয়ার করতেছি, তুলনা করতেছি, তারপরও স্টিল অনেকেই থাকবে ওর কাছে পার্সোনাল চয়েস থাকবে, এটা অন্য হিসাব। কিন্তু আমরা লজিক্যাল ভাবে আনবায়াসড ওয়েতে কোনটা তোমাকে বেশি জিনিস প্রোভাইড করতেছে, ভ্যালু ফর মানি, চলো আমরা একটু দেখি। প্রথম কথা হচ্ছে খরচ। মেডিকেল অফলাইন বলো বা মেডিকেল কোচিং বলো, আমি অ্যাডমিশনের কথাই যেহেতু বলতেছি, মেডিকেল অ্যাডমিশন বা ভার্সিটি অ্যাডমিশন বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন, ঠিক আছে? তো মেডিকেল অ্যাডমিশন নিয়ে আমরা বেশি কাজ করি, এটা নিয়ে আমি বেশি হয়তো বলি। তো অফলাইনে এই বছর আমি যেটা খবর নিয়েছি যে বড় বড় অফলাইন কোচিংগুলোতে বিশ হাজার প্লাস হচ্ছে তোমার টাকা, হয়তো বা কোনো কোনো জায়গায় ডিসকাউন্ট থাকতে পারে, তবে কম বেশি মিলায় এখানে প্রায় বিশ হাজার করে হচ্ছে তোমার টাকা খরচ হয়। কম বেশি মিলে আমি ধরে নিচ্ছি প্লাস মাইনাস বিশ হাজার টাকা, প্লাস মাইনাস আমি ধরে নিচ্ছি যে বিশ হাজারের কিছু কমও লাগতে পারে, বিশ হাজারের বেশিও লাগতে পারে। সেই জায়গায় অনলাইন মেডিকেল কোর্সের খরচ হচ্ছে তোমার ঘুরে ফিরে হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে, ঠিক আছে? যেমন আমাদের আরটিডিএস সারা বাংলাদেশে অনলাইনে সবচেয়ে বড় মেডিকেল ব্যাচ, এটা পাঁচ থেকে ছয় হাজার টাকা, এরকম ঘুরে ফিরে হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে পাঁচ থেকে ছয় হাজার টাকা। তাহলে খরচের দিক থেকে যদি চিন্তা করি ডেফিনেটলি অনলাইনের হচ্ছে একটা অ্যাডভান্টেজ, কারণ তোমার খরচটা কম, ঠিক আছে? আবার এখানে বেশ কিছু ব্যাপার আছে, অনলাইনে তুমি বাসায় বসেই ক্লাস করতে পারবা, তোমার এক্সট্রা কোনো কিছু দরকার নাই। স্মার্টফোন এই যুগের ছেলে মেয়েদের ম্যাক্সিমামেরই আসলে স্মার্টফোন থাকে, তো তোমাকে আলাদা করে কিছুই করা লাগতেছে না। কিন্তু অফলাইনের জন্য তোমাকে আবার অনেকে বড় বড় শহরে এসে ক্লাস করো, সেই শহরে বাসা ভাড়া নেওয়া, ওইভাবে চিন্তা করলে খরচটা আরও বেশি, লাখের কাছাকাছি চলে যায়। বড় বড় শহরে এসে বাসা ভাড়া করা বা মেসে থাকলে সব মিলায় খরচটা লাখের কাছাকাছি চলে যায়, পুরো তিন থেকে চার মাস যদি চিন্তা করো। আর অনলাইনে পুরো তিন চার মাসে হচ্ছে মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা। তাহলে খরচের দিক থেকে আমার মনে হয় যে অনলাইনটা এগিয়ে থাকবে, একদম সিম্পল হিসাব, ঠিক আছে? এরপরে চলে আসো হচ্ছে সময়। অনলাইনে তোমার টাইম হচ্ছে সেভ হয়। ভাই কেন টাইম সেভ হয়? কারণ অনলাইনে তুমি নিজের বাসায় বসে তুমি ক্লাস করতেছো, তোমার এক্সট্রা মানে কোনো সময় নষ্ট হয় না। যেমন আমাদের আরটিডিএস এর কথাই যদি বলি, আরটিডিএস আমাদের রাত নয়টা মানে নয়টা, আমাদের রাত নয়টার ক্লাস ঠিক নয়টাতেই শুরু হয়, সন্ধ্যা সাড়ে সাতটার ক্লাস ঠিক সাড়ে সাতটাতেই শুরু হয়, বা সোয়া সাতটার ক্লাস ঠিক সোয়া সাতটায় শুরু হয়। এটা প্রি মেডিকেল হোক, মেডিকেল হোক বা সেকেন্ড টাইম ব্যাচ হোক, তাহলে একদম তোমাকে কি জাস্ট টাইমে শুরু হচ্ছে, তোমার সময় বাঁচতেছে। অফলাইনের কাহিনী কি? হ্যাঁ, অফলাইনেও তোমার হয়তো বা টাইমলি শুরু হয়, ম্যাক্সিমাম অফলাইনগুলোয় বড় বড় কোচিংগুলোতেও টাইমলি শুরু হয়, আটটার মানে আটটাই। কিন্তু অফলাইনের একটা সমস্যা হচ্ছে তোমাকে অফলাইনে কোচিং করার জন্য বাসার থেকে বের হতে হচ্ছে। অনেকেরই দেখা যায় যে অফলাইন কোচিং বাসার থেকে দূরে থাকে, কনফিউজ থাকে যে ভাই অমুক কোচিং আমার বাসার থেকে আধা ঘন্টা দূরে, এক ঘন্টা দূরে, দুই ঘন্টা দূরে। তো এই যে যাতায়াতের যে একটা হ্যাসেল, এই যাতায়াতের হ্যাসেলের কারণে তোমার অফলাইনে হচ্ছে সময় নষ্ট হয় হচ্ছে বেশি, অনলাইনে টাইমটা কম হয়। তাহলে এখানেও অনলাইনটা হচ্ছে একটু এগিয়ে, কারণ টাইম ওয়েস্ট এখানে কম হয়, এখানে তোমার যাতায়াতের একটা মানে সময় চলে যায়। আচ্ছা, আরেকটা ব্যাপারও, আরেকটা জিনিস যেটা আমি আসলে অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের আবহাওয়া কিন্তু বর্তমানে কিন্তু চরম ভাবাপন্ন বলা যায়, ঠিক আছে? মানে প্রচুর গরম পড়ে কিন্তু রিসেন্টলি দেখবা যে বৃষ্টির দিনে তো খুবই বৃষ্টি, একদম পুরা অবস্থা খারাপ, বৃষ্টির দিনে পুরো রাস্তাঘাট ডুবে যায়, আবার গরমের দিনে হচ্ছে প্রচন্ড গরম। তো এইরকম একটা ওয়েদারে তুমি অ্যাডমিশন সিজনে ক্লাস করতে গেলে, ধরো আজকে প্রচন্ড বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট ডুবে গেছে, তুমি এই ভিজে ভিজে ডুবে ডুবে তুমি অফলাইনে ক্লাস করতে গেলা, তোমার শরীর কিন্তু খারাপ হয়ে যাবে। আবার ধরো অনেক গরম পড়ছে, তুমি যে এসে টায়ার্ড হয়ে যাবা, ডিহাইড্রেশন হবে তোমার, অনেক বেশি ঘেমে যাবা, টায়ার্ড হয়ে যাবা, মানে বুঝতেই পারতেছো একদম শরীর ছেড়ে দিবে। ক্লাস করে এসে বাসায় এসে দেখবে এনার্জি নাই পড়ার, মানে এত গরম ছিল আজকে রাস্তায় যে একদম টায়ার্ড হয়ে গেছো, পুরা দিন ওয়েস্ট। অমনে চিন্তা করলে অনলাইনটা বেটার। এবার আসো ম্যাটেরিয়ালস। ম্যাটেরিয়ালস হচ্ছে আগেকার দিনে, অর্থাৎ আগেকার দিনে বলতে আজকে থেকে আরো তিন চার পাঁচ বছর আগে যদি বলতাম, ডেফিনেটলি হচ্ছে অফলাইন এগিয়ে থাকতো, কারণ অফলাইনে অনেক সুন্দর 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 হচ্ছে তোমাকে বই দেয়। কিন্তু বর্তমানে কিন্তু অনলাইন এই গ্যাপটাকে হচ্ছে একদম কমিয়ে নিয়ে আসছে। যেমন এই বছর আমাদের আরটিডিএস এ যুক্ত হইলেই তুমি পনেরোটা হচ্ছে তুমি ম্যাটেরিয়ালস পাচ্ছ, ঠিক আছে? আমার এখানে একটা পুরো বক্স আছে, পুরো বক্স এই মুহূর্তে আসলে হাতের পাশে নাই। তো আমাদের কোর্সে যুক্ত হওয়ার পর তুমি আলাদা করে হচ্ছে পনেরোটা বই অর্ডার করতে পারতেছো, এত। তো অফলাইন থেকে তোমাকে ঠিক যেই টাইপের ম্যাটেরিয়ালস দেওয়া হয়, আমরা কিন্তু তোমাদেরকে এখন ঠিক সেম কোয়ালিটির হচ্ছে ম্যাটেরিয়ালস প্রোভাইড করতেছি। তো ম্যাটেরিয়ালস বললে দুইটাই হচ্ছে সমান সমান হবে। তবে হ্যাঁ তবে হ্যাঁ এই ক্ষেত্রে হচ্ছে অফলাইনটাকে আমি একটু এগিয়ে রাখতেছি, কারণ অনেক অনলাইন কোর্স আবার ম্যাটেরিয়ালস নাই। যেমন তুমি যদি আরটিডিএস এ যুক্ত থাকো, সারা বাংলাদেশে অনলাইনে সবচেয়ে বড় মেডিকেল ব্যাচ, আরটিডিএস এ ম্যাটেরিয়ালস আছে, যেটা হচ্ছে অফলাইনে সমতুল্য, এই ক্ষেত্রে সমান। কিন্তু ধরো অনেক অনলাইন কোর্স আছে যেখানে হচ্ছে কোনো ম্যাটেরিয়ালস দেওয়া হয় না, কোনো বই দেওয়া হয় না এক্সট্রা, ঠিক আছে? তো সেইগুলোর ক্ষেত্রে কিন্তু আবার একটু পিছায়া থাকবে। কিন্তু আমাদের এখানে আর হচ্ছে অফলাইনে সেম, বাট আমি ওভারঅল যেহেতু অনলাইনকে চিন্তা করে যদি বলি, সব অনলাইনে হচ্ছে ম্যাটেরিয়ালস নাই, এই ক্ষেত্রে একটু আগায় থাকবে, ঠিক আছে? ওকে ওকে তাহলে এবার আসো খাপ খাইয়ে নেওয়া। এই খাপ খাইয়ে নেওয়াটা অনলাইনে হচ্ছে সবচেয়ে বেটার হয়। খাপ খাইয়ে নেওয়া বলতে হচ্ছে নতুন পরিবেশে খাপ খাইয়ে নেওয়া। তুমি অনলাইনে ক্লাস করলে ভাই তুমি তো বাসার থেকেই ক্লাস করতেছো, মায়ের হাতে রান্না খাবা বা তোমার পরিচিত যে পরিবেশ থাকে সেই পরিবেশেই পড়বা, পড়াশোনা করবা। সো তোমার এখানে খাপ খাইয়ে নেওয়াটা একদমই ইজি, মানে নিজের পরিচিত পরিবেশে তুমি পড়তেছো। আর অ্যাডমিশনে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ রে ভাই, বিলিভ মি, তুমি অ্যাডমিশনের সময়টাই মাত্র তিন মাস। এই সময় তোমার মন চাইলো আমি ঢাকায় এসে কোচিং করব, বাবা মা ছেড়ে, জীবনে যেই শহরে তুমি কোনোদিন থাকো নাই সেই শহরে তুমি একটা নতুন পরিবেশে এসে বাবা মা ছাড়া তুমি মেসে উঠলা। বিলিভ করো ভাই, তুমি মেসের এই জঘন্য খাবার খেয়ে, মেসের ডাল খেয়ে, ঠিক আছে, জঘন্য খাবার খেয়ে তুমি তিন মাসের মধ্যে দুই মাসই থাকবে অসুস্থ। আমাকে একটা ধন্যবাদ দিও যারা এই কথা শুনে আসলেই ঢাকায় আসার প্ল্যানটা বাতিল করবা, তারা আমাকে পরবর্তীতে ধন্যবাদ দিও। মেসের খাবার খেয়ে তিন মাসের মধ্যে দুই মাসই থাকবে অসুস্থ, কারণ তুমি অভ্যস্ত না। তো এই অভ্যস্ত হইতে হইতেই দেখবে তোমার তিন দুই মাস চলে গেছে, তুমি পড়বা কখন, কি করবা কখন। এই জন্য খাপ খাইয়ে নেওয়ার যদি সিচুয়েশন বলা হয়, ডেফিনেটলি অনলাইন মাচ বেটার অফলাইনের থেকে, কারণ অফলাইনে আসলে কি বলে খাপ খাইয়ে নেওয়ার আসলে টাফ। তুমি একটা বড় শহরে এসে, এটা হোক ঢাকা হোক চট্টগ্রাম হোক সিলেট, বিভাগীয় শহরগুলোতে তুমি যদি এসে পড়াশোনা করো, আগে যদি অভ্যস্ত না থাকো, দেখবা মেসের খাবার গলা দিয়ে নামবে না, শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, পড়বা না, না নিজের স্বাস্থ্যের যত্ন নিবা। সো অ্যাডমিশনের মূল্যবান সময় নষ্ট হবে। তো এই দিক থেকে অনলাইন হচ্ছে এগিয়ে, ঠিক আছে। এবার চলে আসো হচ্ছে ফ্রি ক্লাস। অফলাইনে অফলাইনে হচ্ছে যে তোমার যে ক্লাসগুলা, অফলাইনেও কোচিংগুলো তো এখন হচ্ছে ফ্রি ক্লাস দেওয়া হয়, অনলাইনেও ফ্রি ক্লাস আছে। তো দুই জায়গাতেই হচ্ছে যে তোমার সেম ধরতে পারি, মানে ফ্রি ক্লাসের কোয়ালিটি এখন বর্তমানে হচ্ছে যে তোমার অফলাইনেও হচ্ছে যে তোমার অনেক ফ্রি ক্লাস দেয়, তো এখানেও ফ্রি ক্লাস আছে, এখানেও ফ্রি ক্লাস আছে, তো ফ্রি ক্লাস সব জায়গাতেই দেয়, অনলাইনে তো ফ্রি ক্লাস আছে। এবার আসো এফিসিয়েন্সি। আমি এই এফিসিয়েন্সি আর ক্লাস কোয়ালিটি এই দুইটা নিয়ে আমি আলোচনা করি। এফিসিয়েন্সির ক্ষেত্রে আবার এটা দুই ক্যাটাগরিতে ভাগ হয়ে যাবে। দুই ক্যাটাগরি কোনটা? তুমি যদি টপার হও, আমি একদম বলছি যে আনবায়াসড একদম, তুমি যদি ভাই টপার হও, ঠিক আছে, মানে তুমি পারো, তোমার জাস্ট এখন খালি রিভিশন, কোন জায়গা থেকে একটু প্রশ্ন আসে একটু এগুলো একটু হালকা পাতলা তোমার জানলেই হবে, তোমার এত বিস্তারিত পড়া দরকার নাই। তুমি যদি টপার হও তোমার জন্য হচ্ছে অফলাইন বেটার, যে তুমি কলেজ লাইফেই ফুল সিলেবাস শেষ করছো মেডিকেল অ্যাডমিশনের জন্য, একদম খুবই ভালো পারো, জাস্ট তোমার একটু হালকা পাতলা খালি দেখলেই তোমার হয়ে যায়, ওই রকম হইলে তোমার জন্য অফলাইন হচ্ছে বেটার। কিন্তু তুমি যদি এভারেজ স্টুডেন্ট হও, ঠিক আছে, এভারেজ স্টুডেন্ট, আমরা তো সারা বাংলাদেশে আসলে কি টপার স্টুডেন্ট তো আসলে হাতে গোনা খুব কম কম মানুষই হয়, ঠিক আছে, পাঁচ পার্সেন্ট ধরো টপার থাকে, বা বাকি পঁচানব্বই পার্সেন্টের জন্য তুমি এভারেজ স্টুডেন্ট, তুমি সারা বছর ওইভাবে পড়ালেখা করতে পারো নাই, তোমার অনেক গ্যাপ রয়ে গেছে, এক্সট্রা সিলেবাস তুমি ঠিক মতো এখনো ধরোই নাই, অনেকেই আছো যে এইচএসসির আগে এক্সট্রা সিলেবাস পড়োই নাই, বা পড়লেও এক দুই চ্যাপ্টার পড়ছো বাকিগুলো পড়ো নাই। আবার অনেকে শর্ট সিলেবাস ভাই কোনো মতে পড়ছি কিন্তু আমার ভিতরে প্রচুর গ্যাপ আছে, এই বছর এইচএসসি পরীক্ষার একটু উল্টাপাল্টা প্রশ্ন হইতে আমি ধরা খেয়ে গেছি, মানে কি তোমার গ্যাপ আছে। তো তোমার যদি গ্যাপ থাকে তাহলে ডেফিনেটলি অনলাইনের ক্লাসগুলো তোমার জন্য বেশি এফিসিয়েন্ট হবে, কারণ অনলাইনের ক্লাসগুলো একদম যত্ন করে সময় দিয়ে দিয়ে পড়ানো হয়। অনলাইনের সময় কোনো ইস্যু না। অফলাইনের সময় কেন ইস্যু? কারণ একটা অফলাইন কোচিংয়ে অনেকগুলা ব্যাচ থাকে, একটা ব্যাচ আসবে, দেন ওই ব্যাচটা শেষ হবে, আরেকটা ব্যাচ ঢুকবে, আরেকটা ব্যাচ শেষ হবে, এরকম করে তুমি মাঝে মাঝে দেখবা যে তোমার একটা ব্যাচের ক্লাস শেষ হওয়ার আগেই দেখবা যে পরের ব্যাচের ছাত্রছাত্রী এসে দাঁড়ায় আছে, দরজা ঠেলতেছে, ঠিক আছে? আমি নিজে অফলাইনে পড়াইছি, আমি বাংলাদেশের মোটামুটি সবগুলা, ঠিক আছে, একটা বড় কোচিং বাদে বাকি সবগুলা বড় কোচিং আমি নিজে পড়াইছি, এককালে পড়াইছি, আমার medical first year, second year, third year পর্যন্ত পড়াইছি। তো আমি এগুলো খুব ভালো মতোই জানি, কারণ আমি নিজের টিচার, তো আমি নিজেও এটার ভুক্তভোগী। দেখা গেছে যে একটু ভালো মতো পড়াই, একটু সময় দেওয়া পড়াইতে গেলেই দরজায় হচ্ছে নক যে ভাই ছেড়ে দেন, পরের ব্যাচের স্টুডেন্টরা এসে বসে আছে, এই হচ্ছে অবস্থা, বুঝছো? তো এই কারণে যেটা সমস্যাটা হয়েছে যে এখানে আসলে অফলাইনের টিচাররা ভালো পড়ায়। আমি কখনোই বলবো না যে অফলাইনের টিচাররা খারাপ পড়ায়, আমি নিজে অফলাইনে পড়াইছি, সো আমি কেমন নিজের তো আর কেমনে নিজে খারাপ বলবো। বা ডেফিনেটলি তোমরা জাজ করবো আমি কেমন পড়াই, বা ওভারঅল অফলাইনের টিচাররাও খুবই দুর্দান্ত পড়ায়, অনলাইনের টিচাররাও খুব ভালো পড়ায়, অফলাইনের টিচাররাও খুব ভালো পড়ায়, এটা মাথায় রাখবা। বড় বড় অনলাইন বা বড় বড় অফলাইনে সবাই ভালো পড়ায়, না ভালো পড়াইলে টিকে থাকতে পারতো না। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমি এই যে আমি নিজে নিজেকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, আমি যখন অনলাইনে পড়াচ্ছি আরটিডিএস এ, DMC Station এ, মনের আনন্দ খুলে হচ্ছে আমি তোমাকে পড়াইতে পারি, কারণ আমার হাতে টাইম আছে অফুরন্ত, সুন্দর করে প্রত্যেকটা লাইন, মূল বইয়ের প্রতিটা লাইন ধরে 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 ব্যাখ্যা সহ বিস্তারিত পড়ানো যায়, ক্লাসের পড়া বুঝে ক্লাসে মুখস্থ করা দেওয়া যায়, যেটা আমরা করি আরটিডিএস এ। তো এতে করে আমার মন মতো আমি ক্লাস নিতে পারি, এবং আমি বিশ্বাস করি এই ক্লাসগুলো যদি কেউ করে তার আর কিছুই লাগবে না, ক্লাসের পড়া বুঝে ক্লাসেই মুখস্থ হয়ে যাবে। কিন্তু সেই আমি যখন অফলাইনে পড়াইছি জীবনের তিন চারটা বছর, তখন আমি এটা করতে পারি নাই। কেন? কারণ ওই যে একটু পড়াইতে গেলেই পরের ব্যাচ চলে আসছে, সময় লিমিটেড, টাইম লিমিটেড, আমাকে এক ঘন্টা বা দেড় ঘন্টার ক্লাসে দুইটা চ্যাপ্টার তিনটা চ্যাপ্টার ধরায় দিছে, আমার কথাটা বুঝছো? তো তখন অনেক কিছু বাদ দিয়ে জাস্ট বলা লাগছে, এটা একটু পড়বা, এই লাইনটা পড়বা, এখান থেকে একটু প্রশ্ন আসে, এই টপিকটা একটু টাচ করে মাঝখানে দশটা টপিক বাদ দিয়ে পরের টপিকে চলে যাওয়া লাগছে, লাভ দিয়ে লাভ দিয়ে শেষ করা লাগছে, কারণ আমাকে শেষ করতে হবে দুই তিনটা চ্যাপ্টার মাত্র এক ঘন্টা থেকে দেড় ঘন্টা টাইম। এই জন্য তোমার যদি গ্যাপ থাকে, তুমি যদি এভারেজ স্টুডেন্ট হও, তোমার জন্য ডেফিনেটলি হচ্ছে অনলাইন বেটার, তোমার অনলাইন ক্লাসগুলো এফিসিয়েন্ট হবে তোমার জন্য। বাট তুমি যদি টপার হও, একদম কনফিডেন্ট নিজের, মানে তুমি একদম ফুল কনফিডেন্ট যে হ্যাঁ ভাই আমি পারি, আমার সব পড়া আছে, আমার আর ডিটেলস পড়ার কিছু নাই, আমি সব পড়ছি কলেজ লাইফে থাকতেই, আমার শুধু খালি কোন জায়গা থেকে প্রশ্ন আসে না আসে একবার রিভিশন স্টাইলে পড়তে হবে, দেন তোমার জন্য হচ্ছে অফলাইন বেটার। অ্যান্ড তুমি ডিসাইড করো তুমি কি এভারেজ স্টুডেন্ট নাকি তুমি টপার, এটা তোমার ব্যাপার। আচ্ছা, এরপরে আসা হচ্ছে class quality. Definitely class quality বললো অনলাইন ডেফিনেটলি বেটার, কারণ আমি নিজেই বলছি সময় ধরে ধরে প্রত্যেকটা লাইন লাইন বাই লাইন ধরে ধরে হচ্ছে পড়ানো যায়, ঠিক আছে, যেটা যেটা অফলাইনে চাইলেও সম্ভব না। ও বাই the way তোমাদের বলে রাখি, এটা কোনো মার্কেটিং না, কিছু না, আমি বলছি যে এটা একদম আনবায়াসড একটা জিনিস। তোমাদেরকে আমরা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আরটিডিএস এর পক্ষ থেকে তোমাদের জন্য একটা দুর্দান্ত গিফট, সারা বাংলাদেশে অনলাইনে সবচেয়ে জনপ্রিয় প্লেলিস্ট ন্যানো মেডিকেল কোর্স, এটা তোমাদের জন্য হচ্ছে সম্পূর্ণ গিফট থাকবে ন্যানো মেডিকেল কোর্স। এই যে আমি লিখে রাখছি, তুমি ইউটিউবে যাবা ভাই, জাস্ট ইউটিউবে যাবা, যে হচ্ছে nano medical course, N A N O nano স্পেস দিয়ে হচ্ছে মেডিকেল, বানান ভুল করো না, ঠিক আছে? তারপরে হচ্ছে course, C O U R S E course, nano medical course লিখে সার্চ দিও, এই দুর্দান্ত প্লেলিস্টটা চলে আসবে। এখানে হচ্ছে ফিজিক্সের ক্লাস আছে, কেমিস্ট্রির ক্লাস আছে, বায়োলজির ক্লাস আছে, ইংলিশের ক্লাস আছে, জিকের ক্লাস আছে। অর্থাৎ মেডিকেল অ্যাডমিশনের জন্য মেডিকেল অ্যাডমিশনের জন্য তোমার যা যা লাগবে সব কিছুর ক্লাস আছে, একদম বিস্তারিত, short syllabus, full syllabus, G K, English সব কিছুর ক্লাস আছে, অনুশীলনী ক্লাসও এখানে অ্যাড করা আছে। সো এই ক্লাসগুলা দেখো, এই ক্লাসগুলা প্রায় তিন লাখ ছাত্রছাত্রী এখন পর্যন্ত দেখছে। তুমি বুঝতে পারতেছো সারা বাংলাদেশে প্রায় তিন লাখেরও বেশি ছাত্রছাত্রী, অলমোস্ট তিন লাখের মতো ছাত্রছাত্রী হচ্ছে এই ক্লাসগুলা দেখছে। তো এটা সবচেয়ে জনপ্রিয় প্লেলিস্ট এবং এটার প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো হয়েছে। আমি নিজে এখানে ম্যাক্সিমাম ক্লাস নিচ্ছি, তো আমি জানি কিভাবে পড়াইছি। প্রত্যেকটা লাইন ধরে ধরে, প্রত্যেকটা গ্যাপ পূরণ করে মূল বইয়ের লাইন বাই লাইন ধরে পড়াইছি। এই ফ্রি ক্লাসগুলা করবা, মূল বইটা খুলে নিবা, এই ক্লাসের সাথে সাথে তুমি নিজেও মূল বইয়ের আমার সাথে সাথে প্রত্যেকটা লাইন ধরে ধরে ক্লাসগুলো করে করে পড়ে ফেলবা, তোমার মূল বই পড়া শেষ। দেন এরপর এক থেকে দুই ঘন্টা রিভিশন দিবা, বিশ্বাস করো একদম তুমি ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার মতো লেভেলের তোমার জ্ঞান অর্জন করে ফেলবা। যার গ্যাপ আছে, যার যত দুর্বলতা আছে, এই ন্যানো মেডিকেল কোর্সের ক্লাস করা আর কিছু লাগবে না ভাই, বিলিভ মি, ঠিক আছে? এবং এটা সম্পূর্ণ ফ্রি। এবং এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় সানজিদ সিরাজ চট্টগ্রাম কলেজের, ও এই ন্যানো মেডিকেল কোর্স, এই ফ্রি প্লে লিস্টের ক্লাস করে এক্সট্রা সিলেবাস কমপ্লিট করছে। তো সারা বাংলাদেশের দ্বিতীয় যে ছেলেটা, সে ন্যানো মেডিকেল কোর্সের ক্লাস করে এক্সট্রা সিলেবাস যদি কমপ্লিট করতে পারে, সো ক্লাস কোয়ালিটি নিয়ে কি বলার কিছু আছে? একটা ফ্রি প্লে লিস্টের এক্সট্রা সিলেবাস করে একজন জাতীয় মেধায় দ্বিতীয় হয়ে গেছে। তো I guess class quality নিয়ে বলার কিছু নাই, জাস্ট একটা ক্লাস করলেই তুমি বুঝতে পারবা। প্রত্যেকটা লাইন ধরে পড়ানো হয়েছে। তুমি এতদিন যেই কারণে সাফার করতা, বই পড়লে বুঝতা না, মেইন বই পড়তে গেলে মাথা ঘুরাইতো, কিছুই বুঝি না, এই প্লেলিস্টের ক্লাস করো, প্রত্যেকটা লাইনে এক্সপ্লেন করে পড়ানো হয়েছে এবং বারবার রিক্যাপ করা হয়েছে যাতে ক্লাসের পড়া বুঝে ক্লাস মুখস্থ হয়ে যায়। একটা ক্লাস করো ভাই, বিশ্বাস করো তোমার এই ক্লাসগুলো ছাড়া তোমার আর কিছু ভালো লাগবে না। সম্পূর্ণ ফ্রি, এটা আরটিডিএস এর পক্ষ থেকে উপহার। আর সাথে একটা ছোট্ট জিনিস মাথায় রাখো যে এই ফ্রি ক্লাসটা যদি এত বেটার হয়, তাহলে আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো বুঝতেই পারতেছো আরো বেস্ট, ঠিক আছে? এটা হচ্ছে এক এক দেড় বছর আগের ক্লাস, তো বুঝতেই পারতেছো তাহলে আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো আরো বেস্ট হবে দুই হাজার পঁচিশ সালে এসে। তবে এটা করলেও তোমাদের আশি থেকে নব্বই পার্সেন্ট মেডিকেল অ্যাডমিশন একদম ডান, সাথে এক্সাম দিও, ঠিক আছে? এটা সম্পূর্ণ ফ্রি তোমাদের জন্য আরটিডিএস এর পক্ষ থেকে গিফট। ওকে, তাহলে কি লিখে সার্চ দিবা? Nano medical course. ওকে, এবার আসো এক্সাম সিস্টেম। এক্সাম সিস্টেমের ক্ষেত্রে এক্সাম সিস্টেমের ক্ষেত্রে আমি তোমাকে বলতে চাই, এক্সাম সিস্টেমের ক্ষেত্রে ডেফিনেটলি হচ্ছে যে অফলাইন আগানো, এটা ডেফিনেটলি আমি সবসময় বলবো এক্সাম সিস্টেম। যদিও আমাদের আরটিডিএস এর এক্সামটা চান্স পাওয়ার জন্য যথেষ্ট, তারপরও যেহেতু তোমার মূল পরীক্ষা অফলাইনে হবে, তার মানে তোমার ওএমআর ফিল আপ করা থেকে শুরু করে বেশ কিছু এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে, এই জন্য আমি তোমাকে বলবো অফলাইন এক্সামটা বেটার, ঠিক আছে? তবে কথা আছে, আমাদের আরটিডিএস এর হচ্ছে অনলাইনেও এখন হচ্ছে অফলাইন এক্সামের একটা ফিল পাওয়া যায়। কিভাবে ফিল পাওয়া যায়? ওএমআর একটা বই দিয়ে দিব, ওই যে বলছি পনেরোটা বই তুমি ভর্তি হয়ে আলাদা করে কিনতে পারবা, সেই পনেরোটা বইয়ের মধ্যে একটা বই হচ্ছে অফলাইন মডেল টেস্ট। ওই বইটা নিয়ে পাঁচ হাজার গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে, সাথে পাঁচ হাজারটা ওএমআর দেওয়া আছে। পাঁচ হাজার বলতে মানে পঞ্চাশ সেট প্রশ্ন, পঞ্চাশ সেট ওএমআর, ঠিক আছে? তো তুমি ওএমআর এ দাগায় দাগায় ওএমআর এর ফিল নিতে পারবা। তবে ডেফিনেটলি তারপরও আসলে হচ্ছে অফলাইনে এক্সামটা বেটার, কারণ ডেফিনেটলি হচ্ছে যে তোমার পরীক্ষাটা হবে হচ্ছে অফলাইনে, সো অফলাইনের একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে। আচ্ছা, এরপরে এরপরে আসলে হচ্ছে মেন্টরিং প্লাস গাইডলাইন। এই মেন্টরিং প্লাস গাইডলাইনের ক্ষেত্রে আমি ডেফিনেটলি বলবো হচ্ছে অনলাইন বেটার, কারণ তোমরা অনলাইনে আসলে ভর্তি হও হচ্ছে ভাইয়া বা আপুদেরকে দেখে ভর্তি হও, তাই না? তুমি যেখানেই ভর্তি হও না কেন অনলাইনে খেয়াল করে দেখবা তুমি কোনো না কোনো ভাইয়া আপু বা তাদের সাথে হচ্ছে তুমি কানেক্টেড, তাদের ক্লাস ভালো লাগে, তাদের সাথে তুমি ইনবক্সে হচ্ছে কানেক্টেড, এই জন্যই তুমি ভর্তি হও, যেটা আসলে অফলাইনে সম্ভব না। আসলে অফলাইনে দেখবা যে মনে করো যে একজন টিচার ক্লাস নিতে আসছেন, উনি ধরো একটা চ্যাপ্টারের ক্লাস নেওয়ার পর উনার জীবনে তুমি আর খুঁজে পাবে না। আমি নিজে অফলাইনে ক্লাস নিচ্ছি, আমি নিজেই তো জানি যে ধরো আমি একটা ব্রাঞ্চে ক্লাস নিতে গেছি, এরপর ওই ব্রাঞ্চে আমার এই পুরো সিজনে আর যাওয়া হয় নাই, সো আমি একদিন গেছি, তো ওই আমার ক্লাস যার ভালো লাগছে ঠিক আছে খুব ভালো কথা, কিন্তু সে তো আর দ্বিতীয়বার আমার দেখেই নাই, চোখেই দেখে নাই, কারণ আমি ওই ওই ব্রাঞ্চে আর আমার অ্যাডমিশন সিজনে যাওয়াই লাগে নাই। সো এটা হচ্ছে অফলাইন অ্যাডমিশনের একটা প্রবলেম যে তোমার কোনো একজন টিচারের পড়ানো খুব ভালো লাগছে, বাট প্রবলেম হচ্ছে তুমি তারে আর খুঁজেও পাবো না, ফেসবুক আইডি তো দূরের কথা, ঠিক আছে, ফোন নম্বর তো দিতে চায় না, বুঝতেই পারতেছো। আমি নিজে যখন অ্যাডমিশনে কোচিং করতাম, আমাদের সময় তো অনলাইন ছিল না, আমি নিজে যখন মানে স্টুডেন্ট অবস্থায় কোচিং করতাম, তো আমার দুই তিনজন টিচারের পড়ানো খুব ভালো লাগছে, এদের ফোন নম্বর চাইছি, ব্রাঞ্চ থেকে বলে না দেওয়া যাবে না, নিষেধ করা আছে, দেওয়া যাবে না, মানে বুঝছোই তো দিতে চায় না যে টিচাররা, মানে অনেক অনেক টিচারই থাকে মানা করে অফলাইনে যে দেওয়ার দরকার নেই, কারণ অনেকে ডিস্টার্ব করে, ফোন টোন দিবে, রাত বিরাতে ফোন টোন হয়তো বা দেয়, এটা একটা ব্যাপার থাকে। আবার অনেক সময় মানে জানি না, এটা হয়তো বা অফলাইন কোচিং এর কোনো পলিসি থাকতে পারে, মানে সোজা কথা তুমি টিচারদের সাথে তোমার কানেকশন থাকবে না। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে অ্যাডমিশন সিজনে বিশেষ করে পিছিয়ে পড়া যারা শিক্ষার্থী তাদের আসলে টিচারদের সাথে কানেকশনটা সবচেয়ে বেশি দরকার, কারণ টপার ভাই ওরে তুমি যে জায়গাতেই বসায় দাও চান্স পাবে, ওরে নিয়ে আসলে আমার ওরকম চিন্তা ভাবনা নাই। কিন্তু একজন এভারেজ স্টুডেন্ট ওর একটু মোটিভেশন লাগে, অ্যাডমিশন সিজন একটু টিচারের সাথে কানেকশন লাগে, একটু ভাইয়া কি গাইডলাইন দিল একটু শোনা লাগে, কারণ ও এগুলা দেখে ইন্সপায়ার্ড হয়ে একটু পড়ালেখা করে এবং এই একটু পড়ালেখাতেই দেখা যায় যে ওর চান্স পাওয়া বা না পাওয়াটা নির্ভর করে। এই জন্য অ্যাডমিশনে মেন্টরিং প্লাস গাইডলাইন ডেফিনেটলি হচ্ছে অনলাইনে বেটার, কারণ অলমোস্ট প্রত্যেকটা অনলাইন ব্যাচেই আসলে তুমি টিচার বা টিচারদের সাথে কানেক্টেড ফিল করো দেখেই যুক্ত হও। সো এটা হচ্ছে খুবই দুর্দান্ত একটা জিনিস। আমাদের আরটিডিএসও হচ্ছে সরাসরি আমরা স্টুডেন্টদের সাথে কানেক্টেড থাকি, আমাদের আরটিডিএস এর অনেকগুলো টিচার আছে, সরাসরি আমরা তিন চারজন টিচারের কাজই হচ্ছে সারাদিন স্টুডেন্টদের সাথে কানেক্টেড থাকা। যেমন তোমাদের মাইনুল ভাইয়া, তারপরে তোমাদের শাহিন শাহ ভাইয়া, তারপর হচ্ছে তোমাদের শাহিন ভাইয়া, শাফিন ভাইয়া, ঠিক আছে, সৌরভ ভাইয়া, ঠিক আছে, আর আমরা তো আছি, ঠিক আছে। আমরা এই বছর হচ্ছে টক উইথ টিচার নামে একটা ফিচার আনছি আমাদের অ্যাডমিশনে, প্রত্যেকটা স্টুডেন্টের সাথে মাসে একবার করে হলো আমরা কথা বলবো, টক উইথ টিচার। আরটিডিএস এর টিচাররা জুমে আমাদের সাথে ওয়ান টু ওয়ানে কথা বলতে পারবে আমাদের স্টুডেন্টরা। তো যাই হোক, এটা হচ্ছে ডেফিনেটলি অনলাইনে বেটার, অফলাইনে আসলে এরকম সুযোগ আসলে কম।
আর হচ্ছে mobile addiction, definitely mobile addiction হচ্ছে যে মানে মানে মোবাইল অ্যাডিকশনটা হচ্ছে যে অনলাইনে বেশি, এটা অস্বীকার করার কিছু নাই, কারণ অনেকে ক্লাসের বদলে হচ্ছে বসে বসে হচ্ছে যে রিলস দেখে, টিকটক দেখে, ওই যে মোবাইল নিচে ক্লাস করার জন্য, বাট একটু বড় খবর নাই, ও বসে বসে মোবাইল হাতে মোবাইল চালাচ্ছে আর কি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে অফলাইনটা ডেফিনেটলি হচ্ছে আগানো থাকবে। তবে একটা কাহিনী আছে ভাই, আমি অনেক অফলাইন স্টুডেন্টদেরকেও দেখছি যে ভাই মোবাইল নিয়ে বসে আছে, ঠিক আছে, মোবাইল নিয়ে বসে আছে, মানে অনেক অফলাইন স্টুডেন্টেরও আমি দেখছি যে মানে অ্যাডিকশন আছে, ঠিক আছে। যদিও তারপর আমি ধরে নিচ্ছি এটা অনলাইনে একটু বেশি, কারণ অনলাইনে তোমাকে ওই ক্লাসও করতে হয় মোবাইল দিয়ে, হয়তো বা একটু বেশি, ডেফিনেটলি একটু বেশিই হবে, কিন্তু স্টিল অফলাইনেও মোবাইল অ্যাডিকশন কিন্তু আছে। এমন না যে অফলাইনে তার মানে একদম জিরো। যারা অফলাইনে পড়ে তারা কি সারাদিন রিলস দেখে না, সারাদিন কি তারা বন্ধুদের সাথে কথা বলে না বা আড্ডা দিচ্ছে, গেম খেলতেছে না ফোনে? ঠিকই কিন্তু খেলতেছে। তার মানে এটা আসলে দুই সাইডেই, তবে অফলাইনে একটু কম তারপরে বলা যায় আর কি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, আসলে এটা সেলফ কন্ট্রোল নিজের উপরে। তাহলে এইগুলো হচ্ছে মোটামুটি হচ্ছে একদম Unbiased opinion, অর্থাৎ অনলাইন এবং অফলাইনের খুঁটিনাটি জিনিসগুলো এক্সপোজ করলাম আসলে, যে এক্স্যাক্টলি তোমার আসলে কি কি সুবিধা অসুবিধা। তো এই ব্যাপার, বাকিটা হচ্ছে তোমরা জাজ করবা। এখন অনেকের তারপরও পার্সোনালি থাকে, অনেকের থাকে যে না ভাই আমার ফ্যামিলি থেকে বা আমার বাসা থেকে হচ্ছে অনলাইন পড়াশোনাটাকে বিশ্বাসই করে না, ভাই তুমি অফলাইনে যাও সমস্যা নাই তো, ঠিক আছে। আবার অনেকে আছে যে না ভাই আপনি যেই কথাগুলো বলছেন এগুলো অ্যাকচুয়ালি সত্যি। তবে একটা কথা আমি বলি, অফলাইন নিয়ে হচ্ছে যেই কথাগুলো বললাম, বিশ্বাস করো তুমি অফলাইনে একটা সপ্তাহ ক্লাস করো, এখনো হয়তো তোমাদের পঁচিশ ব্যাচের ক্লাস শুরু হয় নাই, অফলাইনে একটা সপ্তাহ বা দুইটা সপ্তাহ ক্লাস করো, তুমি বুঝতে পারবা। তোমার দেখবা যে যখন ক্লাসগুলো মাথার উপর দিয়ে যাবে, এক ঘন্টা দেড় ঘন্টায় হচ্ছে টিচার কি পড়াচ্ছে তুমি তালগোল পাকায় ফেলছো, কিছুই বুঝতেছো না, একটা টপিক পড়ানোর পর দশটা টপিক স্কিপ করে আরেকটা টপিকে চলে যাচ্ছে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে এক এক ক্লাসে দুইটা বা তিনটা চ্যাপ্টার শেষ করতেছে, তুমি কিছুই বুঝতেছো না, কারণ তোমার তো গ্যাপ আছে, মাথার উপর দিয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, পরীক্ষায় মার্কস পাচ্ছ না। দেখবা তুমি নিজে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে তুমি অনলাইনে আসবা, অনলাইন কোর্সে আসবা, বা যারা কোর্সে না আসলে অন্তত দেখবা যে আমাদের এই ফ্রি ক্লাসগুলো তুমি করবো, এই যে যেটা বলতেছিলাম ন্যানো মেডিকেল কোর্স, কোনো সমস্যা নেই, এটা আমরা সবার জন্য হচ্ছে গিফট দিয়ে রাখছি, একদমই ফ্রি। এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় ছেলেটা এই ফ্রি প্লে লিস্টের ক্লাস করে এক্সট্রা সিলেবাস কমপ্লিট করছে। ক্লাস কোয়ালিটি তাহলে কীরকম আমার মনে হয় না আর বলার দরকার আছে। তাও যদি কেউ একটা ক্লাস করো তাহলে আর দ্বিতীয় দ্বিতীয় ক্লাস করার জন্য বলা লাগবে না, ইনশাল্লাহ ও নিজের থেকেই করবে, এইটুকু আমাদের বিশ্বাস আছে। বা এত প্রায় তিন লাখের মতো ছাত্রছাত্রী এই ক্লাসগুলো করে ওরা আমাদেরকে এই রিভিউটাই দিছে। তো ওদের কথাই বললাম যে একবার একটা ক্লাস করলে তুমি ইনশাল্লাহ পরে সব ক্লাস তুমি এমনিই করবা। আর এটা আমাদের ফ্রি প্লেলিস্ট, তাহলে এবার চিন্তা করো আমাদের আরটিডিএস এর মেইন কোর্সের প্লেলিস্টটা তাহলে কতটা ভালো হবে। যাই হোক, যুক্ত হয়ে যাও যাদের পরবর্তীতে অসুবিধা হবে যে ভাই আমি অফলাইনে যুক্ত হয়ে আমি কিছুই পারতেছি না, ক্লাস বুঝতেছি না, কোচিংয়ের মার্কস কম আসতেছে, আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়ে যাও, অথবা আমাদের অন্তত ফ্রি ক্লাসগুলো করো, কোনো সমস্যা নেই। ফ্রি ক্লাসগুলো করলে আমাদেরকে একটা টাকাও দেওয়া লাগবে না, এটা কোনো মার্কেটিং ভিডিও না, একটা পয়সাও দেওয়া লাগবে না, কিছু করা লাগবে না। আর আমাদের প্রত্যেকটা ভিডিওতে মনিটাইজেশন অফ করা থাকে, অর্থাৎ ইউটিউব থেকে আমরা একটা টাকাও পাই না যে ভিউ হইলে টাকা পাবো। একে তো ফ্রি ক্লাস, এখানে তো কোনো টাকা পয়সা নাই, মনিটাইজেশন পর্যন্ত অফ করা থাকে। এরপরও যদি কেউ কোনো অ্যাড পাও সেটা হচ্ছে ফেসবুক সরি ইউটিউব নিজস্ব অ্যাড দেয়। ইদানিং ইউটিউবের কিছু পলিসি চেঞ্জ হয়েছে, আমরা যদি মনিটাইজেশন অফও করে রাখি তাও ইউটিউব কিছু অ্যাড দেখায়, ওইটা ইউটিউব নিজের থেকে দেখাচ্ছে, বাট আমাদের কাছে একটা পয়সা আসে না, ঠিক আছে? সো একদমই সম্পূর্ণ ফ্রি ভাই, এটা গিফট বড় ভাই হিসেবে ছোট ভাই বোন তোদের জন্য আমরা একটা গিফট বানাইছি। এই ক্লাসগুলো কইরো, ভালো লাগলো অবশ্যই জুনিয়রদেরকে ব্যাচমেটদেরকে সাজেস্ট কইরো, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া কইরো। আর আসি আমরা সবসময়, আমাদের যে কোনো দরকারে আমাদেরকে নক দিও, আমাদের ডক্টর পেজ আছে, আমাদের পেজ আছে, ঠিক আছে, গ্র্যাভিটি মেডিস্টেশন ফেসবুক পেজ আছে, তারপরে হচ্ছে আমাদের নিজেদের ডক্টর পেজ আছে, হ্যাঁ আমার একটা পেজ আছে ডক্টর মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, এই পেজটাতে তোমরা মেসেজ দিও, আমি নিজে রিপ্লাই দিই। তো তোমাদের প্রত্যেকের মেসেজগুলো হচ্ছে দেখবো বড় ভাই হিসেবে, টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে? তারপরে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও এই নম্বরে, ঠিক আছে? আর সাথে হচ্ছে আমাদের ফেসবুকের পেজও আছে গ্র্যাভিটি মেডিস্টেশন, এখানেও মেসেজ দিতে পারো। এটা আমার পার্সোনাল পেজ, এটা হচ্ছে আমাদের সবার পেজ, এখানে এখানেও আমি রিপ্লাই দিই, টেনশন করার কোনো কারণ নাই। এখানে এর পাশাপাশি আমার কিছু জুনিয়ররাও রিপ্লাই দেয়, ঠিক আছে? তো তুমি দিও, সমস্যা নেই, আমি নিজেও রিপ্লাই দিই, জুনিয়ররাও রিপ্লাই দেয়। আর এটাতে শুধু আমি একাই রিপ্লাই দিই নিজের পার্সোনাল পেজ। আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, তোমার যেখানে খুশি হোয়াটসঅ্যাপ হলে হোয়াটসঅ্যাপ, আমার পার্সোনাল পেজ বা আমাদের কম্বাইন্ড যে পেজটা আছে মেসেজ দিও, ঠিক আছে? যে কোনো সমস্যা যে কোনো কিছুতে বড় ভাই হিসেবে পাশে আছে, টেনশন করার কোনো কারণ নাই। এর জন্য আমাদের কোর্সে যুক্ত হয়ে যে আমাদের সাজেশন লাগবে তা না, আমরা সবাইকেই সাজেশন দিই। বড় ভাই যেহেতু হইছি তোমাদের, অবশ্যই ছোট ভাই বোনদের প্রতি আসলে টাকা পয়সার সম্পর্ক না, সম্পর্কটা হচ্ছে এটা একটা ভালো লাগার সম্পর্ক, ঠিক আছে? যে তোমরা ভালো করো, ভালো কিছু করো, এটাই চাই। তো মেসেজ দিও যে কোনো দরকারে যদি মনে হয় আমরা আসি, ঠিক আছে? ওকে, তবে অনেক মেসেজ আসে, মাঝে মাঝে হয়তো কিছু মেসেজের রিপ্লাই আমরা নাও পেতে পারো, এটা আমি আগেই স্বীকার করে নেই, কারণ একজন মানুষের পক্ষে আসলে আমার প্রতিদিন প্রচুর মেসেজ আসে, সব মেসেজ হয়তো বা দেখা সম্ভব হয় না। তো এটা নিয়ে কেউ মনের ভিতরে খারাপ রাখো না যে ভাইকে একটা মেসেজ দিছিলাম ভাই দেখলোই না। একটা মেসেজ দিছো, যদি না দেখি আবার দুই তিন দিন পরে আবার দিও, একটু এইটুকু কইরো, ঠিক আছে? বাট কেউ রাগ করো না যে ভাই মেসেজই দেখলো না, ঠিক আছে? বুঝতেই পারতেছো? ওকে, ধন্যবাদ, ভালো থাকো। আর এই যে যেই সুবিধা অসুবিধাগুলো বললাম এগুলো মাথায় রেখে হচ্ছে তুমি যুক্ত হও, তোমার জন্য হচ্ছে বেস্ট হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।